আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন ভারত এবং বাংলাদেশের সোনা এবং রূপোর দাম কত চলছে। তো কোনো ফালতু কথা হবে না, শুধুমাত্র কত কী দাম চলছে সেটাই দেখানো হবে এবং সঠিক আপডেট দেওয়া হবে আপনাদেরকে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখুন। তো চলো এক এক করে দেখা যাক। এখানে দেখো, আমরা একবার দেখে নেব যে চব্বিশ ক্যারেট সোনার দাম পার গ্রামে কলকাতায় কত চলছে। তো তারিখটা একবার দেখে নাও, আঠাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ চলছে, যেটা কিনা আজকের তারিখ। এখানে দেখো, এক গ্রামের দাম হচ্ছে পনেরো হাজার সাতশো ছিয়ানব্বই টাকা আজকে চলছে এবং এটা গতকাল ছিল পনেরো হাজার ছশো তেইশ টাকা, যেটা কিনা একশো তিয়াত্তর টাকা বেড়েছে গতকালকের তুলনায়। এবং দশ গ্রামের দাম দেখতে গেলে এক লক্ষ সাতান্ন হাজার নশো ষাট টাকা এবং এটা গতকাল ছিল এক লক্ষ পঁয়ষট্টি হাজার দুইশো তিরিশ টাকা, যেটা কিনা এক হাজার সাতশো তিরিশ টাকা বেড়েছে। এবং একশো গ্রামের দাম দেখতে গেলে পনেরো লক্ষ উনআশি হাজার ছশো টাকা চলছে আজকে এবং এটা গতকাল ছিল পনেরো লক্ষ বাষট্টি হাজার তিনশো টাকা, যেটা কিনা সতেরো হাজার তিনশো টাকা বেড়েছে কালকের তুলনায়। এখানে আমরা একবার দেখে নেব যে বাইশ ক্যারেট সোনার দাম পার গ্রামে কলকাতায় কত চলছে। তো এখানে এক গ্রামের দাম দেখো চোদ্দো হাজার চারশো উনআশি পয়েন্ট সাতষট্টি টাকা চলছে, যেটা কিনা আগামীকাল ছিল চোদ্দো হাজার তিনশো একুশ টাকা আট পয়সা, যেটা কিনা একশো আটান্ন পয়েন্ট উনষাট টাকা বেড়েছে। এবং দশ গ্রামের দাম দেখতে গেলে এক লক্ষ চুয়াল্লিশ হাজার সাতশো ছিয়ানব্বই পয়েন্ট সাত পয়সা চলছে এবং এটা আগামীকাল ছিল এক লক্ষ তেতাল্লিশ হাজার দুইশো দশ টাকা আট পয়সা এবং এটা এক হাজার পাঁচশো পঁচাশি পয়েন্ট নয় পয়সা বেড়েছে। এবং একশো গ্রামের দাম দেখতে গেলে চোদ্দো লক্ষ সাতচল্লিশ হাজার নশো সাতষট্টি টাকা চলছে এবং এটা আগামীকাল ছিল চোদ্দো লক্ষ বত্রিশ হাজার একশো আট টাকা, যেটা কিনা পনেরো হাজার আটশো উনষাট টাকা বেড়েছে। এখানে আমরা একবার দেখবো যে আঠেরো ক্যারেট সোনার দাম পার গ্রাম কলকাতায় কত হচ্ছে। তো এক গ্রামের দাম দেখতে গেলে এগারো হাজার আটশো চল্লিশ টাকা চলছে, যেটা কিনা আগামীকাল ছিল এগারো হাজার সাতশো সতেরো পয়েন্ট পঁচিশ পয়সা, যেটা কিনা একশো উনত্রিশ টাকা পঁচাত্তর পয়সা বেড়েছে। এবং দশ গ্রামের দাম দেখতে গেলে এক লক্ষ আঠেরো হাজার চারশো সত্তর টাকা চলছে, যেটা কিনা এক লক্ষ সতেরো হাজার একশো বাহাত্তর পয়েন্ট পাঁচ পয়সা চলছিল আগামীকাল এবং এটা এক হাজার দুইশো সাতানব্বই পয়েন্ট পাঁচ পয়সা বেড়েছে কালকের তুলনায়। এবং একশো গ্রামের দাম দেখতে গেলে এগারো লক্ষ চুরাশি হাজার সাতশো টাকা চলছে আজকে এবং এটা গতকাল ছিল লক্ষ একাত্তর হাজার সাতশো পঁচিশ টাকা, যেটা কিনা বারো হাজার নশো পঁচাত্তর টাকা বেড়েছে গতকালকের তুলনায়। এখানে আমরা একবার দেখে নেব যে টুডে সিলভার প্রাইস পার গ্রামে কলকাতায় কত চলছে। তো তো এখানে এক গ্রামে দেখতে গেলে তিনশো পঞ্চান্ন টাকা সাতষট্টি পয়সা চলছে, যেটা কিনা আগামীকাল ছিল তিনশো চৌত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, যেটা কিনা একুশ টাকা চব্বিশ পয়সা বেড়েছে। এবং দশ গ্রামের দাম দেখতে গেলে তিন হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা সাত পয়সা চলছে, যেটা কিনা আগামীকাল ছিল তিন হাজার তিনশো চুয়াল্লিশ টাকা তিন পয়সা, যেটা কিনা দুইশো বারো টাকা পয়েন্ট চার পয়সা বেড়েছে। এবং একশো গ্রামের দাম দেখতে গেলে পঁয়ত্রিশ হাজার পাঁচশো সাতষট্টি টাকা চলছে এবং এটা তেত্রিশ হাজার চারশো তেতাল্লিশ টাকা আগামীকাল ছিল, যেটা কিনা দুই হাজার একশো চব্বিশ টাকা বেড়েছে গতকালকের তুলনায়। তো এখানে তারিখটাও একবার দেখে নাও, আঠাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখের আপডেট এটা, যেটা কিনা আজকে চলছে। এবার আমরা একবার দেখে নেব যে সোনার দাম বাংলাদেশে কত চলছে। তো এখানে দেখো gold price per gram in Bangladesh, মানে বাংলাদেশে সোনার দাম কত চলছে পার গ্রামে। তো আজকে দেখো আঠাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ চলছে এবং এটা তো এবং এটা হচ্ছে চব্বিশ ক্যারেট সোনা। তো এখানে এক গ্রামের দাম চলছে কুড়ি হাজার তিনশো তিরিশ টাকা পঁচাত্তর পয়সা, যেখানে কিনা এক হাজার তিনশো তিপ্পান্ন টাকা দুই পয়সা বেড়েছে গতকালকের তুলনায়। এবং এখানে আমরা একবার দেখে নেব যে বাইশ ক্যারেট সোনার দাম পার গ্রামে বাংলাদেশে কত চলছে। তো এখানে হচ্ছে আঠেরো হাজার ছশো চৌত্রিশ টাকা নব্বই পয়সা চলছে আজকে, যেটা কিনা বারোশো আটত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা বেড়েছে গতকালকের তুলনায়। এখানে আমরা একবার দেখে নেব যে আঠেরো ক্যারেট সোনার দাম পার গ্রাম বাংলাদেশে কত চলছে। তো এখানে দেখো পনেরো হাজার দুশো ছেচল্লিশ টাকা তিয়াত্তর পয়সা চলছে, এক হাজার তেরো টাকা চুয়াল্লিশ পয়সা গতকালকের তুলনায় বেড়েছে। এখানে আমরা একবার দেখে নেব যে সিলভার প্রাইস পার গ্রামের বাংলাদেশ কত চলছে, মানে বাংলাদেশের রূপোর দাম কত চলছে। তো এক গ্রামের দাম এখানে চারশো সাতচল্লিশ টাকা বারো পয়সা চলছে, যেটা কিনা একাশি টাকা সাতাত্তর পয়সা বেড়েছে গতকালকের তুলনায়। এখানে আমরা একবার দেখে নেব যে বাংলাদেশে কিলোগ্রামে কত চলছে। তো এখানে দেখো চার লক্ষ সাতচল্লিশ হাজার একশো তেইশ টাকা চলছে এক পয়সা, যেটা কিনা একাশি হাজার সাতশো উনআশি পয়েন্ট আঠাশ পয়সা বেড়েছে, একাশি হাজার টাকা। মানে বুঝতে পেরেছো এক কেজিতে কতটার দাম বেড়ে গিয়েছে বাংলাদেশের রূপোর দামটা। তো এতক্ষণ আপনারা দেখলেন ভারত এবং বাংলাদেশের সোনা এবং রূপোর সঠিক দাম। তো এরকমই সঠিক আপডেট সর্বপ্রথম পেতে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আপনারা কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই জানাবেন।